নমস্কার দর্শক বন্ধুরা, আবার আমি আপনাদের সম্মুখে হাজির হলাম। আজকে আমি রান্না করব আড় মাছ। এই দেখুন বন্ধুরা, আড় মাছ। আড় মাছটা আমাদের পুকুরের। আর আজকে আমি আড় মাছটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখন আমি কেটে নিচ্ছি, আর আপনার সঙ্গে থেকে পুরো পর্বটি দেখবেন, খুব ভালো লাগবে। এটাকে আমি কেটে নিচ্ছি। এবার আমি চলে যাচ্ছি পুকুর ঘাটে। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর পিস হয়েছে মাছের। এখন আমি বেটে নেব শুকনা লঙ্কা, রসুন আর কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি একসাথে বেটে নিচ্ছি। শুকনা লঙ্কা, রসুন, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি। পুকুর ঘাট থেকে আমি মাছ ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। এবার আমি উনুনটাও জ্বালিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দেব। প্রথমে আমি মাছগুলি ভেজে নেব। হলুদ গুঁড়ো, লবণ, লাল লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো এখন আমি মেখে নেব। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সরষে তেল। ভেজে নেব। মাছগুলিকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি, তেল ঝরিয়ে তুলে নেব।
বাজে বাজে হয়ে আসছে, দিয়ে দিচ্ছি টমেটো কুচি, দিয়ে দিচ্ছি বাটা মশলা, জিরার গুঁড়ো, ধনে গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দুই থেকে তিন মিনিট আমি ফুটিয়ে নেব। গ্রেভিটা খুব সুন্দরভাবে ফুটে গেছে। এবার আমি দিয়ে দিব ভেজে রাখা মাছের টুকরোগুলি। আর একটু সময় আমি ফুটিয়ে নেব, তারপর আমি ঢেলে নেব। একদম রেডি। এবার আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা তো দেখতেই পাচ্ছেন আমাদের পুকুর থেকে মাছ ধরে আমি আইড় মাছ রান্না করলাম। আজকের পর্বটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। আবারও দেখা হচ্ছে নতুন ভিডিওতে। নমস্কার।